সব বকিলারে খা, সব উড়ে উড়ে যা, দূরে যায় মন, দূরে যায় মন, এই বাবার দরবার থেকে দূরে যায় মরবি, সব উড়ে যায়, দূরে যায় মন।
বাবা, আমরা যে এই গাছের নিচে বন্ডামি শুরু করছি, কেউ তো আর আপনার কাছে আয় না।
ভম ভলে ভম ভম ভম, আয় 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 আয়, উড়ে উড়ে আয়, জুড়ে আয়, ভন্ড বাবার কাছে আয়, আয়, সব উড়ে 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 আয় ভন্ড বাবার কাছে।
গ্রামে তো ভন্ড বাবা আসছে, আয় চল দুজনের সমস্যার সমাধান করি।
হ্যাঁ চল।
বাবা বাবা আমার সমস্যার সমাধান
ভম ভম বলো। কে বাচ্চারা, তোদের কি সমস্যা বল আমার কাছে, তোদের সমস্যার সমাধান করে দেই।
বাবা, আমি রাতে ঘুমাতে পারি না, রাতে গেলে শুধু আজে বাজে স্বপ্ন দেখি বাবা। আমারও একই সমস্যা বাবা।
ভুম বলে, তোদের সমস্যা শুনে যেটা বুঝলাম আমি, এই সমস্যা সমাধান আমার কাছে আছে। তোরা অন্য জায়গায় যদি যাইতি তাহলে নির্ঘাত মরতি। এই সমস্যার সমাধান আমার কাছে আছে। এই আমার মন্ত্র ভরা তদরপ আমি দিচ্ছি তোদেরকে, তোরা এগুলো খেলেই তোদের আর স্বপ্ন হবে না, আবল তাবল কোনো কিছু বুঝবি না। বলুম ভম বলুম ভোল ভম ভম বলে ভম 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 ভম। তোদের হাত দোকানে এভাবে দে। তোদেরকে দুজনকে দুটো ফুল দিলাম, ধর এই ফুলগুলো রাত্রে ঘুমানোর সময় বালিশের নিচে রেখে দিবি, আর রেখে ভন্ড বাবার নাম নিয়ে ঘুমিয়ে পড়বি। যা তোরা আবার এক সপ্তাহ পর দেখা করবি। যা যা তোরা এবার যা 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 তোরা আবার এক সপ্তাহ পর দেখা করবি।
এই যে আপনি শুরু করছেন, আপনার সাথে তো আমিও ফিটনা গায়াম। লোকে মারলে তো আপনি একলা মারতো না, আমারও মারবো। বাবা, বন্ডামি বন্ধ করেন, বন্ডামি আর কতদিন করবেন?
এ বেটা কি বলিস? এই ভন্ড বাবার কামিত্ব সব বন্ডামি করা, বন্ডামি করি আমি চলি, চল মুই বন্ডামি করি, বন্ডামি হইব।
লোকে বলে বাবা নাকি সব
ভুম বলো, তোর কি সমস্যা বল বাবার কাছে।
বাহ, আমার সব গাছের কাঁঠাল নষ্ট হয়ে যাইতেছে, এখন আমি কি করাম, কি করে বাঁচা?
ভম বলো, তোর যে কাঁঠালের সমস্যা দেখলাম, ওইগুলো সব তো চিলিবিলি রোগে ধরেছে, ওই রোগ সরাতে হবে। ওই রোগ সরাইতে গেলে পাঁচ হাজার পাঁচশো পাঁচ টাকা দিতে হবে তোকে। তুই কি টাকা দিতে প্রস্তুত?
দিয়াম।
ঠিক আছে, তাহলে তোর কাজ আমি করে দিচ্ছি।
ধর ফুলটা, এই ফুল নিয়ে তোর গাছের নিচে বেঁধে দিবি, এটা কাঁঠাল গাছে নিবি, নিয়ে বাইন্ধে দিবি। ওই যে ফুলটা দিলাম তোরে, ওই ফুলটা নিয়ে কাঁঠাল গাছে বেঁধে দিবি জাটা জুটা দিয়ে, ঠিক আছে? ওই বাঁধে দেওয়ার পর আর সকাল বিকাল যে আমি তদরপ দিব, ওই তদরপ দিয়ে পানি ছিটা দিবি, ঠিক আছে? যা, তোর সমস্যা সমাধান হয়েছে, যা।
জয় বাবা।
জয় ভন্ড বাবা।
বাবা তোমার দরবারে সব পাগলে খেলা, হরেক রকম পাগল দিয়ে মিলাইছে।
ভম বলে, তোর কি সমস্যা?
বাবা আমি বিদেশ থেকে আইছি, টিয়া কামাই, আমার বই আমার টিয়া সব টিয়া লয়ে গেছে বাবা, এখন কিছু একটা করেন বাবা।
ভম বলো, তোর সমস্যার সমাধান আমি করে দিচ্ছি। তোর ওই বউ কোথায় গেছে টাকা নিয়ে, টাকাগুলা ফেরত আনার ব্যবস্থা করতেছি। দশ হাজার দশ টাকা দিবি আমাকে, ঠিক আছে? ভম বলো ভম, ধর তদরপটা। এটা সকাল বিকাল তোর বাড়ির উঠানে ছিটিয়ে দিবি, ঠিক আছে? আর প্রতিদিন বিকালে আমার সাথে এসে দেখা করবি, আর সামনে কালকে এসে টাকাগুলা দিয়ে যাবি আমাকে, ঠিক আছে?
আচ্ছা
যা, তোর সমস্যার সমাধান হয়ে যাবে। যা, জয়, যা যা।
জয় হিন্দ বাবা, জয়।
বাবা দশটা টিয়া দেন, কিছু খাই গিয়া, খিদে লাগছে তো।
কুদা লাগছে মানে? ভন্ড বাবার সাথে থাকলে বন্ডামি করলে কিসের কুদা? কোনো কুদা নাই। আমরা টাকা টুকা নেবো আর রাজা হয়ে যাব। রাজা হয়ে এই গ্রামকে ফকির বানিয়ে এই গ্রাম থেকে চলে যাব। ভন্ড বাবা আমরা, ভূ ভন্ড।
এই ভাই, এই ভাই কই যাই?
আরে বন্ডটা আমরা আমরা কাছ থেকে সব বন্ডা মেরে লেগেছে গা।
হাসে নাকি তা ভাই? আমার তো সেম অবস্থা, সব আমার টিয়া তুলে আমরা বেরিয়ে যাই। আয়ো
এ ভাই আপনারা কই যায়?
ওই বাবা বন্ড আমার কাছে, এ হালার প্রতি বন্ড, আমরা সব টিয়া টোমাই দিছে বন্ড রে।
এ তো আমারও মেরে দিচ্ছে, আমার সব কাঁঠাল হইতে গেছে এখন, সব কাঁঠাল হইতে গেছে।
তাহলে আয়ুন দারুন আড়ুন
আয়ো না আপনারা তো।
ভন্ড বাবা দেখেন, আরে সবাই একসাথে যাইতেছে, আমরা বন্ডামি ধরে লইছে, ফালান ফালান। এ বাবা ফালান, আরে সবাই একসাথে যাইতেছে।
হ্যাঁ, বন্ডামি ধরে লাইছে আমগো, আমগো বন্ডামি ধরে লাইছে।
হ হ।
ওই দেখ হালাই ধর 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 ওই কার ওই ওই।
এই ধর কমাচ্ছে। হ্যাঁ, হাসাই তোরা আইতাছে, চালু ফালারে আগে জীবন বাঁচা।